গরুর ভুড়ি লবণ দিয়ে ছোটো ছোটো করে কেটে লবণ দিয়ে জাল দিয়ে নিলাম। একটু লবণ আর একটু হলুদ জাল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিব আমি 3 টেবিল চামচ দিচ্ছি। এটা তো ভুড়ি তো বুঝতেই পারছেন, একটু ঝাল তো লাগবেই, ঝাল না হলে তো হবে না। জিরা বাটা আমি দিচ্ছি 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ভালো করে নেড়ে নিব, কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এখন আমি এই ভুড়িটা মধ্যে দিয়ে দিচ্ছি। এটা এই সম্পূর্ণ মশলাটাই ঢেলে দেবো ভুড়ির মধ্যে। এটা দিয়ে আর দিচ্ছি হচ্ছে এই যে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গরম মশলা একটু ছেঁচে নিলাম, এটা দিয়ে দিব এখন। এটা দিয়ে দিচ্ছি, এই যে গরম মশলা একটু ছেঁচে দিয়ে দিলাম। ভীষণ সুন্দর আসছে কালারটা ভুড়ির, দেখেই তো ভালো লাগছে। এটাকে এখন আমি একদম অনেক টেনে নিব, ইয়েটা ঝোলটা একদম টেনে নিব। আর যেটা বলবো, লবণ আমি দেই নাই, কারণ ভুড়িটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। আপনারা খাওয়ার আগে দেখে নেবেন ঝাল লবণ পছন্দ মতো। গরুর ভুড়ি এই যে ভীষণ মজার ভুড়ি।